আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুসকে নয় ওয়া কাযালিকা মোমিনী এইভাবে করে মোমেন মান যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফেলায় আমি আল্লাহরব বুঢ়ামিন মোমেন্দ্রের বাবে মুক্ত করে দেই আমার বন্ধুবান্ধ কোরআনে কারিম আর পুনার বলেন ফাঞ্চন আল্লাহ বুশীনে তুপ শাকিন দহলাই দহ বিজনু দিন তা পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুর আর আমি মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহান আবু আলা সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ইমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হল আল্লাহর ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হলো একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় না কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কুরআনের ভিতরে পড়েছে ইযি তালা আনিল ইয়ামিন দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডানে এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেস্তারা বসে বসে সব দেখতে মানুষ এমন কোন কথা বলে না যা ফেরস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে অদা করে বুঝে শুনে অদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণের ভিতরে অস কি হয় আমি জানি এই জন্য মোমেনারা মনের ভিতরে কোন খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে ইউ হা সিমু কুম্ভহিল্লাহ আল্লাহ বলেন মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব দিবো আমি আল্লাহ পাক কে দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য যারা মোমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়া কুনুমিন জুম সেদিন ইল্লা তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তা আমি রব্যুন আর আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রুনা রামিন বলেন

তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্যে বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ وَإِذَا وَا سَأَلَكَ আননি عَنِّي فَإِنِّي قَرِيبٌ আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চাইতে নিকটে নাহানো আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারি আমি আমার বান্দার সারা যে রবের উপরে তার মাথা এর থেকেও আমি আমার বান্দার বেশি নিকটে সুবহানাল্লাহ পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোনা হোক ওয়াকাল রাব্বুকুম মুদুউনি আস্তাজিব লাকুম তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেব সুবহানাল্লাহি বেহব কত বড় কথা আমাকে ডাকো निराश হিও না হতাশ হিও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহর রহমত বেশি হাদিসে কুদসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দু হাত করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আরামিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত অসুস্থ অপমানিত আছো কে আছো আমাকে আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান্দে তাহার্যোদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান্দে কেন ফেরেস্তারা বলে রব আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে তোমার এই গুনার জন্য চায় চায় থেকে বাঁচতে আল্লাহ পাক গুনা মাপ নাম বলেন ফেরেস্তর আমার ওই বান্দারা আমার এ দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশতারা সাক্ষী দাগব ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত দোজক কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা কানতেছে সাক্ষী থেকে যাও ফেরেস তারা আবার রহমতের দরিয়ায় জোশ মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ তোমার গোনা তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে প্রতি হবে আর ইমান আনলে যে কোয়ালিটি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা হয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্নতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ আর আরামিন বলেন ওয়াকাদালিকা জাআলনা লিকুল্লি নাবিয়িন আদুওয়ান মিনাল মুজরিমিন আল্লাহ পাক বলেন এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপীষ্ঠ আর অপরাধប្រবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সেই শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিষ্ট আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশমন রসুল অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদাবদ হবে না নাকি হবে কি না তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপৃষ্ঠ আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকিয়ে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে করিমের কথা কত স্পষ্ট যে নবীদের হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ট এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভর ছোটে কথা ঠিক কিনা ক। এই হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে পেগম্বরদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইল্লা আইয়ো মিনু বিল্লাহি আজিল্লাহামিম কভির রায় মানদার অন্য কোনো অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু বের লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আল আমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরেই ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কর যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আছে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধ কি অপরাধ হচ্ছে হাজারথিবরা হিমালয়শ্রম তাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্ম জোরে পড়েন লা ইলাহাব ইল্লাল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লা হো মহাদুল হজরত ইব্রাহিম আলাহিসাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনারা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম কে আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমারে আগুনে ফলায় দাওতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুনগুলো উঠাইয়া নমরুদের বংশ জ্বালায় দেব হযরত ইব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেশতা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ ইবাদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে ইব্রাহিমকে যখন হাজার আমিন আগুনের প্রতি করে নাম আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিম পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রে আমার ভিতরে জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাই পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মখলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে দিতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দাও হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে সানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক কা হিমা পায়দা হে কর সকতি হে গুলিস্তান পায়দা এব্রাহিমের ইমান যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুণ্ডে খুবসুরত এক গুলিস্তান আজও যদি আগুনের ভিতরে কোন নমরুদ কোন এব্রাহিম কে যদি ফেলে দেয় আল্লাহ আর বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন সুহান আল্লাহ